শুভ সকাল বন্ধুরা। মধ্যবিত্ত পরিবার মানে যে রুটিন করে মাছ মাংস হয় তা কিন্তু নয়। শাক সবজি ডাল ভাত সব কিছু খেয়েই আমাদের বাঁচতে হয়। সকালে উঠে রান্নাঘরে গিয়ে দেখি রান্নার তেমন কোনো সবজি ছিল না। বরকে বললাম রান্নার তো তেমন কিছু নেই, তাহলে একটু মাংস আনো দেখি। বরকে মাংস আনতে বলে আমি ভাবলাম মশলাগুলো আমি ততক্ষণে করে ফেলি। মশলাতে নিলাম আমি আদা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন আর টমেটো। সমস্ত মশলাগুলো কিন্তু আমি পাটায় করে নিয়েছি। আর শিলপাটার মশলা খেতে কিন্তু মাংসতে বরাবরই একটু টেস্টটা যেন বেশিই লাগে। আমি অতটাও কিন্তু সবসময় গুঁড়ো মশলা খাই না, গুঁড়ো মশলা খাই ওই সময় সাপেক্ষ। যাই হোক, সমস্ত মশলা করে নিয়ে মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়ে মাংসতে দিলাম পেঁয়াজ কুচি, আদা জিরে বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা আর সর্ষের তেল, হলুদ, লবণ দিয়ে মাংস সুন্দর করে ম্যারিনেট করে কিছু সময়ের জন্য রেখে দিয়েছিলাম। আর এদিকে উনুন জ্বালিয়ে কড়াই তাতিয়ে তেল দিয়ে আলুগুলো হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। আর তেলে ফোড়নে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিলাম। কিছু সময় মাংস কষিয়ে নিয়ে দিয়েছিলাম আমি টমেটো বাটা, আর আরেকটু কষিয়ে নিয়ে দিয়েছিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সাথে একটা দিয়েছিলাম কিন্তু রসুন, যেটা কিনা আমার মেয়ে খেতে ভীষণই ভালোবাসে। তারপরে আর একটু কষিয়ে নিয়েছিলাম ভেজে রাখা আলু। আলু দিয়ে হালকা কষিয়ে নিয়ে যখনই মাংস থেকে তেলটা ছেড়ে দিল তখনই দিয়েছিলাম আমি ঝোল। আর ঝোলটা ফুটে যখনই শুকিয়ে আসলো দিয়েছিলাম একটু শাহি গরম মশলা। আর শাহি গরম মশলা দিয়ে কিন্তু আমি নামিয়ে নিয়েছিলাম। আমি তো মাংস এইভাবে রান্না করি, মাংস তো অনেকে আরও অনেক প্রসেসে রান্না করে, কেউ বা মশলা ভেজে নিয়ে করে, কেউ বা আবার মাংস ভেজে নিয়েও রান্না করে। আমি আজকে কিন্তু ম্যারিনেট করে নিয়েই মাংসটা করেছি। তো তোমাদের কেমন লাগলো এই মাংস রান্নাটা অবশ্যই কিন্তু জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। চলো আজকের মতো রাধে রাধে।